যে আজকে তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন মনে হবে। জীবনে যাই করুন না কেন, অশিক্ষিতের সঙ্গে কখনোই ঝগড়া করবেন না। জিততে তো পারবেনই না, উল্টো আপনার নিজের সম্মান হানি হবে। সব কিছু মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়, কখনো সাধ্যমতো আর কখনো বাধ্য হয়ে। আমাদের জীবনটা তো মাত্র কয়েকদিনের, তার মধ্যে এত রাগ, এত অভিমান কিসের? কেউ ভুল করলে ক্ষমা করে দিন, আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। হঠাৎ নিঃশ্বাস থেমে গেলে সেই সুযোগ আর পাবেন না। জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা স্বপ্ন পূরণ হওয়ার পর আরও একটা স্বপ্ন দেখা উচিত। আঘাত পেয়েও যারা প্রতিবাদ করে না, চুপ করে থাকে, এটা তাদের দুর্বলতা নয়, এটা তাদের মা বাবার দেয়া ভালো শিক্ষার পরিচয়। একমাত্র মা বাবা হলেন সন্তানের সবচেয়ে বড় বন্ধু, যারা সুখের দিনেও পাশে থাকেন, আবার দুঃখের দিনেও পাশে থাকেন। যে নিজে হেরে অন্যকে জিতিয়ে দেয়, তাকে আপনি কখনো হারাতে পারবেন না। শরীরের সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। সব অপরাধের থেকেও বড় অপরাধ হলো কারো সাথে বিশ্বাসঘাতকতা করা। একটা কথা সবসময় মনে রাখা উচিত, এই পৃথিবীতে কেউ নিখুঁত নয়, দোষগুণ মিলিয়েই মানুষ। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আরেকটা খুলে যায়। ভাগ্য তোমার হাতে নেই ঠিকই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে রয়েছে। তুমি যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারো, তাহলে তুমি তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারবে। যে মানুষটি ভুল থেকে শিক্ষা নিয়ে কিছু শিখবে, সেই মানুষটি বাস্তব জীবনে কিছু করতে পারবে। একাকিত্ব তোমাকে জীবনের সেই চরম শিক্ষাটাই দিবে, যেটা তোমাকে জীবনে আর কেউ দিতে পারবে না।
কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু অনেক দিন ধরে তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। কোনো একদিন তুমি আফসোস করে বলবে, ও সত্যি আমাকে খুব ভালোবাসতো। সবাই আমাকে বোঝাতে আসে, কিন্তু কেউ আমাকে বুঝতে আসে না। কারোর কাছে জোর করে সময় পাওয়া যায় না, যে দেবার সে শত ব্যস্ততার মাঝেও দেবে। জীবনে এমন একটা মানুষের খুব প্রয়োজন, দিন শেষে যাকে সব কথাগুলো মন খুলে বলা যায়। আমি তোর কাছ থেকে শিখলাম মানুষ খুব তাড়াতাড়ি কি করে বদলে যায়। আমি যার হাত ধরে স্বপ্ন দেখেছিলাম সে আজ অন্য কারো স্বপ্ন পূরণ করতে ব্যস্ত। একটা কথা কি জানো তো, কষ্ট না পেলে কোনো মানুষ নষ্ট হয় না। দেহের মৃত্যু হলেও সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যুতে শুধুমাত্র নিজেকেই কাঁদতে হয়। প্রিয়জনের একটু অবহেলা সারাদিনের হাসি মুছে দেওয়ার জন্য যথেষ্ট। একটা কথা কি জানো তো, কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর কেউ যোগাযোগ রাখে না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রত্যেকটা মানুষের প্রকাশ করার ধরনটা আলাদা। তোর আমার সম্পর্কটা রেল লাইনের মতো, পাশাপাশি একসাথে থেকে গেলাম কিন্তু কখনোই একসাথে মিলতে পারলাম না। জীবনটা এমন হয়ে গেছে আমি নিজেই বুঝতে পারছি না আমার কি করা উচিত। কখনো কখনো ভালোবাসার মানুষের জন্য তার থেকে দূরে চলে আসতে হয়। একটা কথা মনে রেখো, যার অবহেলায় তুমি বদলে যাবে, একদিন সেই তোমাকে বলবে তুমি অনেক বদলে গেছো। এই পৃথিবীতে কারোর প্রিয়জন হতে পারাটা এক ধরনের ভাগ্য, যা সবার থাকে না। পৃথিবীর একটি বাস্তব কথা, চেহারা ভালো না হলে ভালোবাসাটা অভিনয় হয়ে যায়। কিছু মানুষকে সবকিছু দিয়ে দিলেও কখনো তাদের আপন হওয়া যায় না। একটা কথা কি জানো তো, বদলে গেছে আমরা দুজনে, একজন নিজের ইচ্ছায় আর একজন বাধ্য হয়ে।
সম্মান, ভালোবাসার বিশ্বাস এগুলো কখনো রাস্তায় কুড়িয়ে পাওয়া যায় না, এগুলো অর্জন করতে হয়। মিনিটে মিনিটে আমার দেওয়া বিরক্তকর মেসেজগুলো একদিন তুমি খুব মিস করবে। তুমি আমার নেশা না যে একটু পরেই কেটে যাবে। তুমি আমার ভালোবাসা যা মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে। আমি আর রাগ করি না, কারণ আমি জানি আমার রাগ ভাঙানোর কেউ নেই। পৃথিবীতে সব থেকে বড় মিথ্যা কথা হলো আমি তোমাকে ছাড়া বাঁচব না। আমি যেখানে শান্তি খুঁজতে যাই সেখান থেকে মানসিক যন্ত্রণা নিয়ে ফিরে আসি। মানুষ তখন কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। যেই পরিবারের পুরুষের থেকেও মহিলা মাতাব্বর, সেই পরিবারের সাথে ভুলেও কখনো আত্মীয়তা করবেন না। একটা সত্য কথা কি জানো তো, সরকারি স্কুলের শিক্ষকরা সন্তানদের বেসরকারি স্কুলে ভর্তি করে। নিজের সুবিধার জন্য যে কাউকে ব্যবহার করা মানুষগুলো খুনের থেকেও ভয়ঙ্কর হয়। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় আর তার প্রয়োজন মতো ভাঙে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেয়, কিন্তু ঘিতে মাছি পড়লে মাছিটাকে ফেলে দেয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহ যোগায়। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।